আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এই গরম পড়া শুরু হয়েছে বা যখন প্রচণ্ড গরমে আমাদের হাঁসফাঁস অবস্থা, তখন শরীরকে সুস্থ রাখতে এমন নিরামিষ recipe যেটা একে অপরের পরিপূরক এবং আপামর বাঙালির ভীষণ পছন্দের recipe, সেই recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখন তো জানেন গরমের সময় এই যে সবে শুরু হয়েছে কচি কচি সজনে ডাঁটা, এখন মোটামুটি যতদিন না ডাঁটাগুলো শক্ত হচ্ছে ততদিন অবধি থাকবে। তাই এই সদ্য ওঠা কচি সজনে ডাঁটা দিয়েই আজকের রেসিপিটা তৈরি করব। দেখলেন তো গাছ থেকে ডাঁটা পেড়ে নিলাম, এবার ডাঁটাগুলো সুন্দর করে কেটে নেব। আজকে আমার দুটোই নিরামিষ recipe, আপনারা দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর কার কার পছন্দের recipe অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই recipe দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা recipe নিয়ে।
রান্নাটা করার জন্য এই যে দেখুন ডাঁটা আর আলু আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন রান্নার মূল পর্বে যাওয়া যাক। রান্নাটা করার জন্য আগে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, কারণ সর্ষের তেলে এই রান্না খেতে বেশি সুস্বাদু লাগে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেব ফোড়ন হিসেবে 5 ফোড়ন হাফ চামচ। ফোড়নটা ভালো করে ভেজে নেব। আর 5 ফোড়নের যখন সুন্দর একটা গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটাগুলো। এবার সজনে ডাঁটাগুলো হালকা করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, কারণ কচি সজনে ডাঁটা জাস্ট হালকা মিনিট দুয়েক ভেজে নিলেই হবে। আর এই রকম কচি সজনে ডাঁটা দেখলে সবার প্রথম আমার এই রেসিপিটা খেতেই ভীষণ ইচ্ছা করে, তাই এবছরের জন্য এই রেসিপিটাই আজকে প্রথম বানাচ্ছিও। এই যে দেখুন সজনে ডাঁটাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আলু আর ডাঁটাগুলো এই যে দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি ভাজিনি, জাস্ট ডাঁটার কালারগুলো হালকা চেঞ্জ হয়েছে এই অবস্থা পর্যন্ত ভেজে নিয়েছি। আর আলুগুলো সেই অবস্থাতে হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যাতে ডাঁটা আর আলুটা সেদ্ধ হয়ে যায়। তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার পরিমাণ মতো জল দিয়ে এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার একটা ঢাকা দিয়ে আলু আর ডাঁটাটা সেদ্ধ হতে দেব। ডাঁটা আর আলুটা সেদ্ধ হতে হতে চলুন আমি এবার মশলাটা রেডি করে নিই। তার জন্য মিক্সির জারে নিয়ে নিলাম 5 চামচের মতো পোস্ত, আর দিয়ে দেবো ঝালের জন্য 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন।
ওইদিকে পোস্তটা বাটা হয়ে গেছে। তারপরে এবার একটা প্রেসার কুকার নিয়ে নিলাম। ওই যে দ্বিতীয় রান্না বললাম একে অপরের পরিপূরক, তার জন্য সবার প্রথমেই প্রেসার কুকারে দিয়ে দিলাম তেজপাতা। এবার বিউলি বা kolai er dal যেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার একে একে দিয়ে দেব পরিমাণ মতো জল, হলুদের গুঁড়ো, অল্প সর্ষের তেল, চেরা কাঁচা লঙ্কা 3 থেকে 4টে আর অল্প একটু হিং। এবার এটা 3 থেকে 4টে সিটি মেরে নেব, তাহলে ডালটা সেদ্ধ হয়ে যাবে। খুব একটা বেশি সেদ্ধ করবেন না, ডালটা গোটা গোটাও থাকবে অথচ সেদ্ধ হবে, এরকম পর্যায়ের পর্যন্ত ডালটা সেদ্ধ করে নেব। চলুন ডাঁটা আর আলুর কি কন্ডিশন সেটা দেখা যাক। এই যে ডাঁটা আর আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা পোস্ত আর লঙ্কা, সেটা দিয়ে মিক্সির জার ধোয়া আর একটু জল দিয়ে এবার আলুগুলো খুন্তির সাহায্যে হালকা করে ম্যাশ করে দেবো। খুব বেশি ম্যাশ করার প্রয়োজন নেই, হালকা ম্যাশ করে দেবো। আর পোস্তটা দিয়ে খুব বেশি ফোটাবো না, আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে করে দেবো, না হলে পোস্তটা খেতে তেতো তেতো হয়ে যাবে বেশি ফুটিয়ে দিলে। আর দেখবেন বেশি ফুটানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে পোস্তটা কেমন মানে ছানা কাটা ছানা কাটা হয়ে যায়। সেই কারণে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে পোস্তটা দিয়ে এবার নেড়ে চেড়ে হালকা গ্রেভিটা একটু ঘন হয়ে গেলে এটা নামিয়ে ডালটা সোমবার দিয়ে নেব। এই যে দেখুন পোস্তর গ্রেভি ঘন হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে। এদিকে ডালটাও সোমবার দিয়ে নিয়েছি। কিছুই না, কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ঢেলে আর পরিমাণ মতো নুন দিয়ে সোমবার দিয়ে নিয়েছিলাম। ওই যে বললাম গরমে দুপুরে শরীর শান্ত রাখার জন্য হালকা পাতলা মেনু করেছি। এই যে ডাঁটা আলু পোস্ত আর বিউলি বা kolai er dal কার কার পছন্দের অবশ্যই জানাবেন। সেসব নিয়ে আমি যথারীতি খেতে বসে পড়েছি। আর ওই কাঁচা পোস্ত একটু রেখে দিয়েছিলাম, যেটা পেঁয়াজ আর লেবু দিয়ে আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, যেটা আমার বাড়িতে আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে। আপনারা কে কে এরকম গরমের দিনে হালকা পাতলা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।